বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের এই গরিব অসহায় বোনটার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমার শাশুড়ির হাতের লাউ দিয়া মাটি কালাইয়ের ডাল দিয়ে একটা মজার খিচুড়ি বানাইতেছে। তে খিচুড়িটা অনেক মজাই হয়েছিল, আজকের ইফতারিটা অনেক ভালো হয়েছিল। তে সাথেই থাকেন। এই যে প্রথমে চাল দিয়া লাউ দিয়া ফুটায় নিয়া তার মধ্যে পানি দেয়া গুলা মাসকালাইয়ের গুঁড়া দিয়ে দিছি, দিয়া তারপরে এই যে তেলানি বাইজা খিচুড়ির তেলানি দিয়ে দিলাম। তো খিচুড়িটা ওই যে রান্দা হয়ে গেছে, তারপরে বাটিত বাটিত ভাগ করে বেড়ে নিলাম আমার ননাসের জন্যে আর আমার জায়ের জন্যে আমার আর আঙ্গের জন্যে ভাগে ভাগে বাইরে নিয়ে। তারপরে আজকে যে মাংস আনছে, মাংস দিয়া দুই ছেলে নইছে মাংসর চপ খাইব, তার জন্য এই যে মাংসগুলা পাটায় ছেঁচে নিলাম। আর এই যে মাংসের জন্য বেসন, চালের গুঁড়া, হস মশলা যা যা লাগে সব কিছু দিয়ে এই যে ব্যাটারটা গুলে নিছি, নিয়ে এই যে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম নিয়ে দিয়ে দিছি। একদম জীবনের ফার্স্ট মাংসের চপ বানাইতেছি, জানি না কিরকম হইতেছে, কমেন্টে জানাবেন। আর আমার দুই ছেলে খায়া তো আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি ওরা, আর অনেকটাই তৃপ্তি করে খাইলো। খায়া করতেছে মা অনেক মজা অনেক স্বাদ। মোবাইল দেখে সারাদিনই মোবাইলে দেখে। তে কয় যে ফারুক তো অল্প বেশি কথা কয়, ওর খালি পাহা পাহা কথা। তেও কয় যে বড় লোক মানুষে খাইবার পায়, আমরা কে খাইবার পাই না। তা আমি ওক কইছিলাম যে বড় লোক মানুষেরা কামাই করে, বড় লোক মানুষ, তোমার বাপ তো কামাই করে না, তোমার বাপের বেমার, তোমরা কিভাবে খাইবে? ও কইতেছে আজকে কিবা করে খাইবার পেতেছি। তো ছোট মানুষ আর কি কমু, আমরা সাধারণ মানুষ, সাধারণ রান্নাবাড়া সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, আমরা সাধারণভাবে যা রান্নাবাড়া করে খাই সেটাই অল্প ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো রেসিপি শেয়ার করি না। তে আমার রান্নাবাড়াগুলো আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই সাধারণ রান্নাবাড়া, সাধারণ চলাফেরা আর এই সাধারণ রান্নাবাড়াগুলো আমরা গরিব মানুষ, আমরা অনেক তৃপ্তি করে খাই, অনেকটাই মনে শান্তি পাই।
তো আজকে আলহামদুলিল্লাহ আজানের আগেই ইফতারি রেডি হয়েছে। ফার্স্টে খিচুড়ি বানাইলাম, তারপরে একে একে ভাজা পোড়াগুলো করে নিছি। তারপরে এই যে বাটা কষা করে মাংস খুব পরিষ্কার করে ধুয়ে নিছি। ধুয়ে তারপরে মাংসগুলো গরম পানি দিয়েও ধুয়ে নিছি। ধোয়া দিয়ে আর ভিডিও করি নাই, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবো, লম্বা হয়ে যাবো, তার জন্য। এই যে মরিচ মশলা দিয়ে মাখা নিয়ে তারপরে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সোমবার বাইজে নিয়ে। তো এই যে দেখেন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে আর খুব অসাধারণ স্বাদ হয়েছিল, অনেকটাই মজা হয়েছিল। তো এই যে সব কিছু রেডি, দেখেন আজানও দিয়ে দিচ্ছে, এবার ইফতার করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করেন। আর সত্যি খুব মজা হচ্ছিল মাংসর চপগুলা।
আবারও কই, আপনাদের এই গরিব অসহায় বোনটার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা ভালোবেসে দেখবেন।